আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো ইতিমধ্যে দেখতে পারছেন আমরা দেওয়ানগঞ্জ উপজেলায় আছি। এখানে মূলত আসছে আমাদের এনআইডি কার্ড করার জন্য। তো আমার সাথে আছে আমার কুকিল মামা। তো মামার কাছে কি শুনবো যে দেওয়ানগঞ্জ আসতে আমাদের কতটা কষ্ট হয়েছে এবং কি আমরা কত হয়রানির ভিতরে আছি এনআইডি কার্ড করার জন্য। তো মামা, তোমার বক্তব্যটা কি?
আমার বক্তব্য হচ্ছে যে আইডি কার্ড বানাইতে আসলে তো বেশি একটা কষ্ট নাই, তবে হয়রানি হতে হয়। যে আইডি কার্ড বানাইতে গেলে আপনার অমুক বলা লাগে, তমুক বলা লাগে, এটাই একটু সমস্যা। আর সঠিক না দিতে পারলে আর খরচ দিয়ে বাইরে বের করে দেয়, এটাই একটু সমস্যা আমার।
তো তুমি যে আহ, কাগজপাতি সব জমা দিছো, এ, সেটা কি আহ, তোমার কি মনে হয় যে অ্যাপ্রুভ হবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ হবে।
ইনশাল্লাহ অ্যাপ্রুভ হবে। তো আমরা দেওয়ানগঞ্জে আছি, দেওয়ানগঞ্জে আহ, চারিদিকে অনেক সুন্দর পরিবেশ। তো <clears throat> আমরা এনআইডি কার্ড করার জন্য দেখেন কত দূর থেকে, রহিমপুর থেকে দেওয়ানগঞ্জে আসছি। হ্যাঁ, আহ, সবাই আপনারা একটু সাপোর্ট করবেন আর ভিডিওটা হচ্ছে অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।